প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন আছি শেরেবাংলা নগর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র, ঠিক তার সামনেই। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন আছি শেরেবাংলা নগর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র, ঠিক তার সামনেই। আর এই চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের অপোজিটেই হচ্ছে পরিকল্পনা মন্ত্রণালয়। আর আমি আজ এখানে আছি, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এর আশেপাশের সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য সহ এলাকার সৌন্দর্য। সাথে থাকুন, দেখতে থাকুন।
বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র বা বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র ঢাকার শেরেবাংলা নগরের আগারগাঁওয়ে অবস্থিত বাংলাদেশের একমাত্র আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র। সম্মেলন কেন্দ্রটি নির্মাণের প্রাথমিক উদ্দেশ্য ছিল দুই হাজার দুই সালে ঢাকায় অনুষ্ঠেয় একশো চোদ্দ সদস্যের জোট নিরপেক্ষ আন্দোলনের ত্রয়োদশ শীর্ষ সম্মেলনটি আয়োজন করা। এই উদ্দেশ্যেই দুই হাজার সালের দিকে পাঁচ কোটি মার্কিন ডলারের চীনা অর্থায়নে পঞ্চাশ হাজার বর্গ কিলোমিটার জায়গার উপরে এই আনুষ্ঠানিক নির্মাণ কাজ শুরু করা হয়। কেন্দ্রটি নির্মাণের জন্য প্রায় চারশো জনের চীনা ইঞ্জিনিয়ার এবং কারিগরি কাজ করেন এবং দুই হাজার এক সালে নির্মাণ শুরুর প্রায় সতেরো মাস পর কেন্দ্রটি নির্মাণ কাজ সম্পন্ন করে। প্রথমে আনুষ্ঠানিকভাবে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র নামকরণ করা হলেও দুই হাজার দুই সালে বারোই জানুয়ারি কেন্দ্রটির আনুষ্ঠানিক হস্তান্তর অনুষ্ঠানে এর নাম পরিবর্তন করে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র রাখা হয়। দুই হাজার নয় সালে সম্মেলন কেন্দ্রটি পুনরায় বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র নামকরণ করা হয়।
সতেরো মাস কাজ করে দুই হাজার এক সালে ভবনটি নির্মাণ কাজ সম্পন্ন করে। এর প্রধান কক্ষে এক হাজার সাতশো লোকের আসনের ব্যবস্থা রয়েছে। এর মধ্যে নিচে সাতশো প্রতিনিধির এবং গ্যালারিতে এক হাজার পর্যবেক্ষকের আসন রয়েছে। মিটিংয়ের জন্য এ কেন্দ্রে আছে দুইশো আসনের দুটি কক্ষ, চারটি আলোচনা কক্ষ এবং ভোজনের জন্য সাতশো আসনের একটি কক্ষ। সাংবাদিকদের জন্য একটি তিনশো আসনের আলাদা কক্ষ আছে। প্রধান ভবনটি বিশ হাজার বর্গমিটার জমির উপর নির্মিত এবং এর চারপাশে রয়েছে তিরিশ হাজার বর্গমিটার খোলা অঙ্গন। সেখানে আছে পানির ফোয়ারা, সাতশো গাড়ি রাখার জায়গা, একশো আঠাশটি দেশের পতাকা স্থাপনের দণ্ড। কেন্দ্রটির নকশা তৈরি করেছে Beijing Institute of Architectural Designs and Research এবং এতে প্রয়োগ করা হয়েছে সর্বাধুনিক স্থাপত্য প্রযুক্তি। প্রধান সম্মেলন কক্ষের আটচল্লিশ মিটার পরিমাপের পরিগলীয় খোলকাকার ছাদটি চব্বিশটি কংক্রিট স্তম্ভের উপর স্থাপিত। এর ধরন নিকটবর্তী জাতীয় সংসদ ভবনের সংসদ কক্ষের ছত্রাকার ছাদের অনুরূপ। কেন্দ্রটির ভেতরে এবং বাইরের নিরাপত্তা মাইক্রোফোন ইত্যাদি ইলেকট্রনিক্স পদ্ধতিতে নিয়ন্ত্রিত। কেন্দ্রে চারটি ভাষায় বক্তৃতাদি তাৎক্ষণিক অনুবাদের ব্যবস্থা আছে এবং এখান থেকে সরাসরি দেশে ও বিদেশে অনুষ্ঠানের কার্যবিবরণী প্রেরণ এবং স্যাটেলাইটের মাধ্যমে সংবাদাদি ও তথ্য সংগ্রহের ব্যবস্থা রয়েছে। সম্পূর্ণ কেন্দ্রটি শীতাতপ নিয়ন্ত্রিত। বর্তমানে এই কেন্দ্রটি দেশের সবচেয়ে জনপ্রিয় স্থান, যেখানে বিশ্ববিদ্যালয় সমূহের সমাবর্তন ও জাতীয় আন্তর্জাতিক সম্মেলন, রপ্তানি মেলা এবং বৃহৎ আকারে সেমিনার অনুষ্ঠিত হয়। ধন্যবাদ বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ইউটিউব থেকে যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই ফলো করে সাথে থাকুন নতুন নতুন কোনো ভিডিও পেতে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।